চাপের মুখেই কি অবশেষে ভোটের জন্য টাইমলাইন বেঁধে দিলেন Muhammad Yunus? হাসিনার শাস্তি না হওয়া পর্যন্ত ভোট নয়, ছাত্রদের দাবি নস্যাৎ করে ভোটের ঘোষণা। কিন্তু কেন ইউনূসের এত তাড়াহুড়ো? কিসেরই বা এত চাপ ইউনূসের উপর? মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus জানিয়ে দেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক।
এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক।
ইউনূস বলেন, নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। বাংলাদেশের ৩৮টি রাজনৈতিক দল নির্বাচনের আগে সংস্কারের প্রস্তাব দিয়েছে বলেও জানান ইউনূস।
৬টি সংস্কার কমিশনের ১৬৬টি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ ৩৮টি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে। দেশের রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সাড়া দিয়েছেন। এটা আমাদের জাতির জন্য অত্যন্ত সুখকর বিষয় যে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন।
কিছুদিন আগেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাজনৈতিক দল ও বিশৃঙ্খলাকারীদের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আইন শৃঙ্খলা অবনতি হয় এমন কিছু করবেন না।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
ফলে বিশ্লেষকরা বলছেন, সামরিক শাসনের ভয়েই এবার ভোটের সময়সীমা বেঁধে দিলেন ইউনূস। ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যে নির্বাচনের রোডম্যাপের কথা নেই। প্রতিক্রিয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের।
ডিসেম্বর থেকে জুন 6 মাস, সুতরাং এটা কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি। আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছি না। বিএনপি জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতা সংহতিকে রক্ষা করার স্বার্থে বিএনপি নির্বাচনের কথা বলছে।
কিন্তু ভোটের আগে বাংলাদেশে বিরাট অন্তর্কলহ। বাংলাদেশের রাজনীতিতে কান পাতলেই শোনা যাচ্ছে বিএনপির সঙ্গে ছাত্রদের তৈরি নতুন দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে দ্বন্দ্ব। বাংলাদেশের এনসিপির নেতা নাহিদ ইসলাম বিএনপির নাম না করে বলেন, শুধু কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন চাপিয়ে দেওয়া হয়, তাহলে তা মেনে নেওয়া হবে না।
আমাদের জাতীয় নাগরিক পার্টির যে দাবি, যে বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন, আমরা মনে করি ঠিক সেই পথে গেলেই জাতির একটি উত্তরণ ঘটবে গণতন্ত্রের পথে। সংস্কার এবং বিচারবিহীন যদি নির্বাচন দেওয়া হয় এবং কেবল কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্যই যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচার ছাড়া, তাহলে তা অবশ্যই মেনে নেওয়া হবে না।
ছাত্রদের তৈরি জাতীয় নাগরিক পার্টিকে পাল্টা আক্রমণ বিএনপি নেতার।
তারা চেষ্টা করছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি যাতে ক্ষমতায় না আসে, সেই চেষ্টায় তারা এখন ব্যস্ত হয়ে গেছে। শেখ হাসিনার মতো সেটাকে বাধাগ্রস্ত করে আবার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে কিনা।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু দল করার অর্থ এই না যে তোমরা ছাত্র মানুষ শয়ে শয়ে গাড়ি নিয়ে বিভিন্ন এলাকায় যাবা। আজকে আইন শৃঙ্খলা এখনো ঠিক হয়নি, ধর্ষণ হচ্ছে, শিশু ছেলে মেয়ে পর্যন্ত ধর্ষণ হচ্ছে, এগুলো আলামত কিন্তু ভালো না।
এর মধ্যেই একটি চাঞ্চল্যকর ঘটনা বাংলাদেশে। আওয়ামী লীগ নামে একটি নতুন রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন চেয়ে নির্বাচন কমিশনের আবেদন উজ্জ্বল রায় নামে এক ব্যক্তির। ওই রাজনৈতিক দলের প্রতীক হিসেবে নৌকা অথবা ইলিশ চেয়েছেন আবেদনকারী। দলের কার্যালয়ের ঠিকানা দেওয়া হয় বঙ্গবন্ধু এভিনিউ। তাহলে কি ঘুরপথে হাসিনার কোনো পদক্ষেপ, নাকি গোছ প্রার্থী দিয়ে হাসিনার দলের ভোট কাটার অঙ্ক? প্রশ্ন রাজনৈতিক মহলের। Bureau report, NKTV Bangla.